বুঝা দিলে 500 ডায়মন্ড গিফট করবো আর সাথে একটা ইমোট।
ভাই আমি জুন পুশ দেম, আমি জুন পুশ দেম ভাই, আমি জুন পুশের ক্যারেক্টার লই আইতাছি ভাই। এ ভাই জুন পুশের ক্যারেক্টার লই আইছি।
সবাই লয়ে যদি তুমি আচ্ছা আচ্ছা, যদি তুমি ভালো জন বুঝতে পারো তাহলে তোমার মনে করো আমার বড় ভাইরে কইয়া মনে করো তোমার একটা প্রমোট দিয়ে দিব।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, কারো কেয়াও লই লই, আগুনটা লই লই। হ্যাঁ ভাই স্টার্ট দাও।
পাইছো তারাও দেখানি।
গাইস আজকে জগতের জুন পুশ দেব।
ও ভাই তুমি তাহলে ভালো জন পুশ পারো তাহলে।
গাইস আজকে ওয়ার্ল্ড থেকে প্লেয়ার আইনে খেলার চেষ্টা করবো, দেখি খেলে নাকি। দেখা যাক, ডাক দিই, ইনভাইট দিই। কেউ তো লয় না, আইসি ভাই স্টার্ট করো। ভাই কিক মারছে একবার, দেখা যাক পরের বার আবার চেষ্টা।
বুঝা দিলে 500 ডায়মন্ড গিফট করবো আর সাথে একটা ইমোট।
ভাই আমি জুন পুশ দেম, আমি জুন পুশ দেম ভাই, আমি জুন পুশের ক্যারেক্টার লই আইতাছি ভাই। এ ভাই জুন পুশের ক্যারেক্টার লই আইছি।
সবাই লয়ে যদি তুমি আচ্ছা আচ্ছা, যদি তুমি ভালো জন বুঝতে পারো তাহলে তোমার মনে করো আমার বড় ভাইরে কইয়া মনে করো তোমার একটা প্রমোট দিয়ে দিব।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, কারো কেয়াও লই লই, আগুনটা লই লই। হ্যাঁ ভাই স্টার্ট দাও।
পাইছো তারাও দেখানি।
গাইস আজকে জগতের জুন পুশ দেব।
ও ভাই তুমি তাহলে ভালো জন পুশ পারো তাহলে।
জগতের জুন পুশ দেব যাতে জীবনে আর জুন পুশ সাথে লয়ে না খেলা বটলুরা।
মনে করো দুইটা তোমরা জুন পুশ দিয়ে দিবা 500 ডায়মন্ড সাথে একটা ইমোট,
আমারে খালি ডায়মন্ড, কারো ডায়মন্ড নেওয়াইতাছি তোমরারে,
তোমার পছন্দের একটা ইমোট।
তোমরারে ডায়মন্ড খাওয়াইতাছি। জুন পুশ দেব যে জীবনে এমন জুন পুশ এরা চোখে দেখছে না গাইস। আমারে লয়ে খেলতেছে না, ইনভাইট দিলে নিত না, ইয়া আমি বটলু না, কিক মারে। জুন পুশ দিলে সবাই রাজি খেলার লাগে। গাইস দেখছো গাইস আমি কত বড় পুরো প্লেয়ার, AWM 1 AWM 2 AWM এর মধ্যে খেলা খেলতেছি গাইস। আজকে জুন পুশ দেন গাইস, তারা এরকম জুন পুশ দেন যে জীবনে দেখছেন এরকম জুন পুশ। তোমরা সবাই ব্লু জোনও নামবা যাও, আজকে জুন পুশ করা জুন পুশ হইব, বুয়া আনো লাগবো ম্যাচ।
গাড়ি লবা গাড়ি আছে নেই না, জিপ গাড়ি লবা কালা গাড়ি লবা না, জিপ গাড়ি আর
ভাই বালা গাড়ি লই আমি একটা।
কি গাড়ি।
আজকে জুন পুষারি আগে মনে মরবো, দেখা যাক কি হয়।
Got a gun.
না দেওয়া করে।
মাই গড গেছে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, হয়তো জুন পুষার কেল্লা খতম।
জুন পুষার শেষ।
ক্যারেক্টার মাইরে মিয়া করে গাড়ি গুড়ি ধ্বংস করে দিছে মিয়া। ওখানে লীলা ক্যারেক্টার ব্যবহার করে। টাটকা একটা মিশা কথার মাধ্যমে আবার রিভাইভ পাইয়া গেলাম।
কি জুন
এখন সামনে নামি। কি জুন পুষার গুলো কড়া জুন পুষ আজকে। গাড়ি পাইয়া গেছি, তো একটু লুট করে নিয়ে গে। জুন পুষার বারোটা বাজছে।
গাড়ি লয় নাই।
আমি গাড়ি লইছি না, এইবার বাইরে হয়েছে তো গাড়ি লইছি, জিপ গাড়ি লইছি, জিপ গাড়ি এটা ফুটেই না। আগে লইছি এইটা গাড়ি মে ফুটে গেছে একটা টাস করে। সব টুকেন আমার। এই বেটা গাড়ি বাজস করে। আজকে ম্যাচ বুইয়া। বেটা দূরে যা গাড়ি বেটা, নাহলে ফুটাই দিব আবার। বাজে আরে মারের মাঝে এই নয় নয় এটা এটা লাগাইতে দিছি, গ্যারেনার কাম নাই।
একটু জলদি। এই জুন পুষার শেষ।
আমার গাড়ি ফুটাই আলতেছে, এত বড় সাহস, এত সহজ না। তাহলে খেলাটা যন্ত্রণা।
আমাদের এখানে আসেন, দোকান দোকান পেলে আমাদের এখানে আসেন।
এই জুন পুষার টোকেন নিয়ে যাও।
এবার কেন আমার সবই শেষ, ময়ূর না। আমাদের খালি একটু মরো, মরলে দেখাইতাছি জুন পুষ কারে কয়।
দুই নম্বরে বিকা হয়।
জুন পুষার ছাড়া খেলো না। হ্যাঁ, ওয়ার্ল্ডের তো প্লেয়ার ডাক দিলে খালি জুন পুষার লাগে, জুন পুষার ছাড়া নেও না।
পাঁচটা হই।
আজকে তোমরা জুন পুষারের খেল দেয় আমু, মরো একবার খালি।
কম স্টপ। কি সর্বনাশ করছে রে, গাড়ি ঘুরাই দিছে। এবার কি লাগবো বেটা?
Capturing the target arsenal.
রে, কি সর্বনাশ করছে, আবার গাড়ি উড়াই আলছে। ফুলা দৌড়ে আইতাছে আমার পাশে পাশে। এ ভাই, তোমরা একটা গাড়ি লয়ে আগ্গো বেটা, আমারটে 5000 টোকেন সব নিবো গা। সামনে একটা অটো রিক্সা পাইছি, যাই হোক একটা অটো রিক্সা পাওয়া গেছে।
তা তুমি সিস্টেম নেই, এখানে তো কোনো গাড়িও নাই। মিয়া এবারের জন্য মানে গাড়ি তোমার যতটা পারবা সেভ রাখবা। কি গাড়ি লইছিলা এগুলো?
রে অটো লইছিলাম, auto.
Capturing the revival point.
আচ্ছা তুমি একটু সেভে লুকায় লুকায় থাও, লুকায় লুকায় একটু খেলো।
আর কে লুকায় লুকায় খেলা। আমি জুন পুষার, জোর পুষার রাজ, আমি বলে লুকায় লুকায়। এর ভিতরে না, ঘরের ভিতরে আও।
Thanks.
আরে thanks, very thanks. এ তোমরা দুজনে টোকেনটা একসাথে করো বেটা, তাড়াতাড়ি। জিপ গাড়িটা দেও নাহলে। টোকেন দুজনে একসাথে এটা ডালো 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 ডালো, টোকেন ডালো, আর ডালো আগে তাড়াতাড়ি টোকেন হাগো। হেল্প করতে। এবারে টোকেন দে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে। কোনটা হাগতেছে এটা? হাই হাই, আজ revive.
Resources here.
Thanks.
আমি বরং জুনের ভিতরে জায়গা, না হলে পরে মরে গেলে সব শেষ, মরা যাইতো না আজকে।
কি করো তোমার বেগের যা এমনি লুটপাট আছে ওডি হালায় দাও। সুপার মিকে হালায় সুপার মিকে একটা করো, সুপার মিকে করো, তাড়াতাড়ি ঘুমিয়ে যাও।
পাগলু টিক্সারা একটা আছে।
মেডিকেট করো, মেডিকেট করো। আমার এটা দাও।
না এটি বালা আছে, এটি রিভাইভ দালা কি কস তো কর।
বাইরে তারপরে ঢুকাবো।
একটা সুপার মার্কেট করে লিও, একটা সুপার মার্কেট করে লিও।
না।
Thanks.
মর গিয়া জুন পুষার, মর গিয়া জুন পুষার, মর গিয়া। জুন পুষার শেষ হয়ে গেছে রে। দেও।
বলো তো তোমার অনুভূতি কেমন আছে উপর?
আমার অনুভূতি এখন জুন পুষারের উপর ইতিহাসের সেরা জুন পুষ হয়ে গেছে গাড়ি, এতটি সুপার মিট কিট সহ। এই ম্যাচে জুন পুশ দেওয়াটা ভুল হয়েছে, এটা আমাদের জুন শেল্টার দেওয়া হয়েছে। হ্যাঁ, জুন পুশ দিতে গিয়ে সব শেষ হয়ে গিয়েছে গো। জাতীয় জুন পুষার।
Help me. Thanks. Killing spree.